আল্লাহর সৃষ্টি কিছু মাছ আছে যারা শুধু সাঁতার কাটে না, মাটির উপর দিয়েও চলতে পারে। চলুন জেনে নেই আজকের তিনটি আশ্চর্য হাঁটা মাছ সম্পর্কে। Number one, walking catfish. বিপদের সময় পানি কমে গেলে এই মাছটি পানির বাইরে উঠে মাটির উপর দিয়ে এগিয়ে যায়। বিশেষ শ্বাসপ্রণালী থাকার কারণে এটি বাতাস থেকেও শ্বাস নিতে পারে। পাখনার মতো অংশ দিয়ে ধীরে ধীরে হাঁটে, আর শিকারী কাছে এলে মাটির উপর দিয়েই পালায়। Subhanallah। Number two, Mudskipper. মাটি, কাদা আর পানির উপর সব জায়গাতেই চলাফেরা করতে পারে। পাখনাকে হাত পায়ের মতো ব্যবহার করে ধীরে ধীরে হাঁটে, লাফায়, এমনকি কখনো গাছের শিকড়েও উঠে যায়। ত্বক দিয়েও শ্বাস নিতে পারে বলে পানির বাইরেও নিশ্চিন্তে থাকে। Number three, anglerfish. গভীর সমুদ্রের অন্ধকারে এমন মাছ আছে যে পাখনাকে পায়ের মতো ব্যবহার করে হাঁটে। মাথার সামনে ছোট্ট আলো থাকে যা শিকারকে কাছে টেনে আনে আর সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ে। বন্ধুরা, আল্লাহর সৃষ্টি প্রতিটি প্রাণীর মধ্যেই আছে আলাদা আলাদা বুদ্ধি, দক্ষতা ও কৌশল। এই তিনটি মাছের হাঁটার ক্ষমতা দেখে সত্যিই অবাক হতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন Subhanallah।